নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, তোমরা আগের ভিডিও দেখলে যে জামাই ষষ্ঠীর কী কী নিয়ম পালন করলাম, সব কীভাবে সব মেয়েকে নিয়ে পুজো করলাম, নতুন ষষ্ঠী হলো আমার মেয়ের, সব দেখলে তোমরা। আর আজকে তোমাদেরকে দেখাবো জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, কী কী আয়োজন করেছে আমার দাদা, বাজার থেকে কী কী নিয়ে এসছে মাছ, আর কী কী আয়োজন করছে আমার মারা, কী রান্না করছে, সবটাই দেখাবো তোমাদেরকে। তো দেখো, আমি আমার মেয়ে দুজনে বসে পড়েছি ভিডিও করতে। দেখো আমার মেয়ে সোনা, সোনা, দেখো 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 দেখো, এই দেখো, দেখো দাদা বাজার থেকে কি কি মাছ এনেছে দেখো। এখানে দেখো আছে কাতলা মাছ, বড় সাইজের কাতলা দু কেজি ওজনের। এখানে দেখো আছে golda chingri। এখানে দেখো আছে ভেটকি মাছের পিলে, ভেটকি মাছের পাতুরি করবে বলে শুধু পিলে নিয়ে এসে। আর এদিকে দেখো আছে মাটন, আর এখানে দেখো আছে কাতলা মাছের মাথা বড় সাইজের। এখানে দেখো আছে মাছের তেল। দেখো এদিকে হচ্ছে তোমার এদিকে চিংড়ি মাছের মালাইকারি মা রান্না করছে। দেখো দেখো চিংড়ি মাছের মালাইকারি করছে। আর ওদিকে হচ্ছে মাটন, আলু দিয়ে খাসির মাংসের ঝোল। আর আমার মেয়ে দেখো কিভাবে দেখছে, দেখো রান্না। ওর খেতে খুব ইচ্ছা করছিল, তাই দেখছে রান্না, কিন্তু খেতে পারবে না এখনো। দেখছে দেখো কেমন মন দিয়ে। আর দই মাছও আছে, কোথায় আছে দই কাতলা? দই কাতলা করা হয়ে গেছে, দেখি কোথায় করেছে মা। দেখো এদিকে করেছে দই কাতলা। তোমার দেখতে পেলে দাদা নিয়ে এসছে বাজার থেকে এই মাছগুলো। আর মাছের তেলের বড়া হবে। ওইদিকে বৌদি করছে ভেটকি মাছের পাতুরি। তো আজকে অনেক রান্নাই হবে, তো জামাইকে খাওয়ানো হবে, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমার বর খেতে বসে গেছে, আমার মেয়েকে নিয়ে সাজিয়ে গুছিয়ে।
দেখো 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 দেখো।
দেখো ও খাওয়া দাওয়া করবে বলে বসে পড়েছে। দেখো কত রকমের খাবার, দেখো সব সাজিয়েছি। সাজাতে অনেকটাই সময় লেগে গেছিলো, অনেকটা বেলাও হয়ে গেছিলো, খুব খিদেও পেয়েছিলো। তারপর এতগুলো খাবার দেখে আমার বরটা একদম অবাক হয়ে গেছে, কোনটা প্রথমে শুরু করবে, কোন খাবারটা আগে খাবে সেটা তো বুঝতে পারছিল না। তো এদিকে দেখো দাদাকে আমি সাজিয়ে দিয়েছি খাবার। দাদা আমার বর দুজনকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি খাবারটা ফুল দিয়ে, দুজনেই খেতে বসে গেছে। তো ওরা তো একদম অবাক হয়ে গেছে। চলো আমার বর খাক।
দেখো অনেক রকম রান্না করা হয়েছে এখানে, অনেক রকমের আয়োজন হয়েছে, jamaisosthi স্পেশাল অনেক রকম আয়োজন। কি কি আছে দেখে নাও এখানে। এখানে দেখো আছে ভাত, তার সঙ্গে লেবু দেওয়া আছে, এখানে মাছ ভাজা আছে, মাছের তেলের বড়া ভাজা আছে, এদিকে স্যালাড আছে, এদিকে আম আছে, ভেটকি মাছের পাতুরি আছে এখানে, এখানে আছে তোমার গলদা চিংড়ির মালাইকারি আছে এখানে, আর এখানে মাছের মাথা আছে ভাজা, এখানে আছে দই কাতলা আছে, এখানে এখানে আছে মটন, এখানে আছে মিষ্টি আর দই, এখানে আছে আইসক্রিম, এখানে আছে পান, আর এখানে আছে জল। তো এখানে এত রকম আইটেম আছে, তো এত কিছু খাওয়া একসঙ্গে যাবে কিনা জানি না। তো দেখি কতটুকু পারি খেতে, তো খাই, খেতে খেতে তোমাদের আবার বলছি কেমন লাগছে খাবারগুলো খেতে। তো প্রথম চিংড়ি মাছের মালাইকারিটা দিয়েই স্টার্ট করি। দেখো চিংড়ি মাছগুলো দেখো একবার, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ, দেখি কেমন হয়েছে। golda chingri এগুলো দেখি কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে, দারুণ টেস্ট, খুবই সুন্দর রান্না। তো দেখি খাই একটু, সত্যি দারুণ হয়েছে। দেখি খাসির মাংসটা কেমন হয়েছে দেখি। দেখো খাসির মাংসটা দেখো, হুম দারুণ হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে কিন্তু, খুব ভালো সেদ্ধ হয়েছে, খুব দারুণ। হ্যাঁ দারুণ সেদ্ধ হয়েছে। এবার আমি তোমাদের দেখাবো দই কাতলাটা। দেখো দই কাতলা, দেখো দেখি কেমন হয়েছে। ও দারুণ খেতে, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে। মা আর বৌদি মিলে করেছে সব রান্নাগুলো, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে খেতে। এবার আমি দেখাবো তোমাদের ভেটকি মাছের পাতুরিটা। তো এবার ভেটকি মাছের পাতুরিটা আমি খুলবো, তো দেখি কেমন হয়েছে এটা। দেখো ভেটকি মাছের পাতুরি পাতুরিটা দেখো এবার কেমন হয়েছে, দারুণ। ভেটকি মাছের পিলেগুলো খুব ভালোই হয়েছে মনে হচ্ছে, দেখি খেয়ে কেমন হয়েছে। দারুণ টেস্ট, এটা বৌদি করেছে, দারুণ হয়েছে রান্নাটা।
তাই প্রত্যেকটা রান্নাই খেয়ে দেখলাম, ভালোই হয়েছে। তো আমি খাবারগুলো সব খাই এবার, তো দেখি বাকিগুলো কেমন লাগছে খেতে। আশা করি ভালোই লাগবে, সবগুলোই ভালো লাগছে এখন। আমি খেয়ে নিই খাবারগুলো। তো আমরা আবার আসবো অন্য ভিডিও নিয়ে। jamaisosthi তো হয়ে গেল, এবার অন্নপ্রাশনের ভিডিও নিয়ে আসবো আবার। আমার মেয়ের অন্নপ্রাশন সামনে আসছে কদিন পরেই। তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা সব দেখতে থাকো আমাদের ভিডিওগুলো। আজকের মতন টাটা বন্ধুরা।